দাদুরা, আজকে আমাদের নতুন মঞ্চ তৈরি করা হয়েছে। এই মঞ্চটি আমরা এখন সেটিং করে দেখব যে আমাদের নতুন মঞ্চটি সেটিং সুন্দর হয়েছে কিনা, মিস্ত্রি সুন্দরভাবে করেছে কিনা। দেখা যাক। আমরা মঞ্চে মঞ্চটা সেটিং করতেছি। আমাদের মঞ্চটা কমপ্লিট সেটিং করা। উপরে টেবিল, নতুন টেবিল, টেবিলগুলো নতুন, আজকের একদম নিউ। টেবিলগুলো অনেক সুন্দরভাবে সেটিং হয়েছে। অ্যাকুরেট মাল, মিস্ত্রির যেটা বলা হয়েছে সে সেটাই করেছে, অ্যাকুরেটভাবে সেটিং করেছে। আমাদের মঞ্চটা দেখা অনেক সুন্দর লাগছে। নতুন মঞ্চ আজকেই আমরা প্রথম সেটিং করছি। কাটপাসডাঙ্গা মহিলা মাদ্রাসার উদ্যোগে এক ওয়াজ মাহফিল, ওই ওয়াজ মাহফিলের মাঠে আমরা আমাদের আজকের মঞ্চ সেটিং করলাম।
নতুন মঞ্চটা ভিডিও করছি নাকি?
দেখেন তলার দিকটা, তলার দিকে আমরা সুন্দরই দেখতে পাচ্ছি, ভালোই লাগছে আমাদের কাছেও, মঞ্চটা ভালোই হয়েছে।
মানে হ্যালো,
এদিকে কাপড় টাঙানো চলছে, প্যান্ডেলের কাপড় টাঙাইতেছে আমার চাচা শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন চাচা।
রোড গেট খুলছিলাম আমি, আমি আর মুড আমি আর মুড সালেক।
দেখতে পাচ্ছেন শাহাবুদ্দিন চাচা বাঁশের উপরে উঠে কিভাবে কাজ করতেছে। চাচার কাজ তুলনা নাই। দেখেন কীরকম সাহসী লোক, কঠিন একটা সাহসী লোক, বিশাল কাজের লোক, এমন কাজের লোক দেখা যায় না। এদিকে দেখেন প্যান্ডেলের বাঁশ টাস খোলা চলছে, প্রায় কমপ্লিটের দিকে আমাদের প্যান্ডেল। আমরা কিছুক্ষণের মধ্যে প্যান্ডেল সব কমপ্লিট করে ফেলবো। আগামীকালকে এখানে ওয়াজ মাহফিল, আজকে আমরা প্যান্ডেল কমপ্লিট করতে আসলাম। J N decorator, Pratap Pratappur, Darshana, Golaidari ব্রিজের পশ্চিম পাশে আমাদের দোকানটা অবস্থিত। আমাদের মঞ্চের ওপরে সিলিং ওটা আমার একটা দোস্ত।
এই যে আমাদের মঞ্চ, বিখ্যাত মঞ্চ।
মঞ্চটা সুন্দর হয়েছে সেটিং। আজকের এই ওয়াজ মাহফিলের রোড গেট এটা এটা অনেক আগেই করা ছিল। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।